এখানে আছে মিথিলা, মিথিলা মা আছে, আমাদের ভজদা আছে। ভজদা খুব আরাম পাচ্ছে। শুয়ে পড়েন, শুয়ে পড়েন ভজদা, শুয়ে পড়েন।
কেন এসবগুলো আমার কাছে দিতে কেন?
হ্যাঁ ঠিক আছে, আরাম করেন। এটা হচ্ছে সুড়ঙ্গ পথ, ভিতরে যাওয়ার সুড়ঙ্গ, সাবধানে নেবো। মিথিলা খুব ভালো লাগছে নাকি ড্যান্স করতেছে? ও মিথিলা, মিথিলা আমরা কোথায় আসছি? সেই সুন্দর সেই নৌকাটা না, সেই সুন্দর নৌকা আসলাম।
সুন্দর নৌকা।
সবাই এসো, সবাই এসো।
সবাই আসো।
ভজদাকে রাখেন, ভজদাকে রাখেন, ভজদাকে রাখেন। মিথিলা ওঠো, ওঠো, ওঠো। এই যে সে সুন্দর নৌকায় আসলাম আজকে আবার।
সুন্দর নৌকা।
এই না সুন্দর নৌকা, ওঠো, ওঠো, ওঠো।
এইটা ফুল,
হুম, আস্তে আস্তে ওঠো, সিঁড়ি বেয়ে বেয়ে ওঠো। এই যে ফাইনালি আমরা উপরে উপরে চলে আসলাম। মিথিলা খুব তো আনন্দ পায়। মিথিলা একটু ভিজা, সমস্যা নাই, তারা ওয়াশ করছে। হ্যাঁ ভিজা।
ও এখনো হয়েছে বুঝছি। ও হয়েছে। হ্যাঁ, এটা তো এটার মধ্যে বইলে ওখান শেষ।
ওখানে বসবেন কেন? ওই উপরে বসেন, উপরে তো বসার ব্যবস্থা আছে।
ওদিকে কাপড়টা ভিজে হতে ভিজে হতে, হ্যাঁ ভিজা তো আগে থেকে বললাম না কেউ।
অসাধারণ নৌকা, এখানে আসলে আসলে মনটা খুব ভালো লাগবে। এখন তো বাজে সাড়ে তিনটা, এই জন্য মানুষজন কম। বিকাল আসলে মানুষজন বেশি হয়।
তোমার
নৌকাগুলো মূলত ট্যুরের নৌকা, দেখেন সব কিছু কিন্তু সিস্টেম করা আছে। এখানে সব চা খাওয়া হয়, বিভিন্ন খাদ্য খাওয়া হয় এখানে।
বৌদি আসেন।
এখানে ফাস্ট ফুড খাওয়া হয়। এখানে আছে মিথিলা, মিথিলা মা আছে, আমাদের ভজদা আছে। ভজদা খুব আরাম পাচ্ছে। শুয়ে পড়েন, শুয়ে পড়েন ভজদা, শুয়ে পড়েন।
কি এসবগুলো খুলছে কেন? এসবগুলো আমার কাছে দিতে কেন?
হ্যাঁ ঠিক আছে, আরাম করেন। আমাকে একটু শোয়া লাগবে। মিথিলা কেমন লাগছে তোমাকে? ও মিথিলা কেমন লাগছে? ভালো হয়েছে।
কখন দেখছো? দেখ আমি দেখছি তো।
এই যে পাশে কিন্তু নৌকার ঘাট, এই যে মানুষজন আসছে। নামো, ভিতরে নামো।
নৌকার একটা আলাদা ভিডিও করে দাও।
এটা হচ্ছে সুড়ঙ্গ পথ, ভিতরে যাওয়ার সুড়ঙ্গ, সাবধানে নামো।
তোমার দিকে দেখানো জন্য ভাই ওদিকে
এ কি রে রে, নামে নামে নামতেছি।
দাদা নামান। পিছলানি এটা আবার।
না পিছে না।
এটা হচ্ছে গোপন কক্ষ সুড়ঙ্গ পথ। এটা হলো কিচেন রুম, এখানে সব রকমের মাল মশলা আছে।
Life jacket.
হ্যাঁ রুম রুম ও দেখা
এখানে ছয়টা রুম আছে, ছয়টা রুম।
প্রথম রুমটা যেরকম এই সেম সবটি রুম,
প্রথম রুমটা যেমন দেখছেন সেম রুম, সবকটা সেম রুম।
এটা সব লাগে।
এখানে অন্ধকার কেন তো?
এ মিথিলা মোজা খুলে নাও। এই মোদি খুলে নাও না।
ছয়টা মনে রুম না?
হ্যাঁ, এটা এটা বসে, এটা এই রুমে মানুষ আছে।
হ্যাঁ
ইয়া এই তো মানুষ ওই দেখছি বেশি ছয়টা মনে রুম আপনার না?
এই যে এই রুম খুলে দিয়েছি না একটা, দেখেন। হ্যাঁ, ছয়টা রুম।
রুম ছয়টা, এর পাশে তিনটে, ও পাশে তিনটে।
এ না মোজাটা খুলে নাও।
ওই একটা
এটা হইলো সামনে, এটা হইলো লবিং, এখানে মানে বসে গল্প টল্প করবো,
এখানে হচ্ছে
লুডো খেলাইব, এটা করবো,
আড্ডা মারবো।
হুম
ওই যে ঘুরতে যায় না যারা রাতে বইয়া একটু।
ও পাখির বাসা।
হ্যাঁ, বাবুই
সেই বাবুই সেই বাবুই পাখির বাসা।
হ্যাঁ দেখেন তো ডিম পারছে
বাবুই পাখি বসে
সেই তো সেই তো এর ভিতরে কিছু আছে নি
কিনা।
সন্ধ্যা না
ডিম? আমি হাতি দিয়ে দেখছিলাম কিচ্ছু নাই, কাগজ টাগজ আছে।
এমনিতেই গীতা আবার প্লাস্টিক।
মিথিলা খুব ভালো লাগছে নাকি ড্যান্স করতেছে? আলো কই?
মিথিলা ড্যান্স হোক।
এদিকে আসো, খুলিও না এটা।
আমি মিথিলা ড্যান্স করার। আরে বের হও আঙ্কেল, আসো আসো আসো।
আজকের মতো টাটা, বাই বাই।
কিছু না।
কিচ্ছু না, কিচ্ছু না।
আমি কিছু।
আজকের মতো টাটা, বাই বাই।